বন্ধুরা, আজকে বানাবো শোল মাছ কলা পাতায় পাতুরি। পাতা নিয়েছি আর মাছ নিয়ে নিয়েছি। কলা পাতা নিয়ে নিয়েছি ধুয়ে ভালো করে। কলা পাতাগুলো রেখে দিই, মাছগুলো দিয়ে মেখে নিই। দিয়ে দেবো থেতো করা আদা, কাঁচা লঙ্কা চেরা গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, সর্ষের তেল দেব। মাছগুলোকে ভালো করে মেখে নেব। পেঁয়াজ রসুন ছাড়া হবে মাছ পাতুরি। ওকে দেখো মাছগুলো এভাবে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পাতা, কলা পাতাগুলোকে এইভাবে দিয়ে দেবো সব। থাকছে না কেন, উঠে আসছে কেন? এইটার জন্য, ডাকিটার জন্য। মাছগুলো দিয়ে দেবো কলা পাতার উপরে। কলা পাতাই বসেনি ভালো করে, দাঁড়িয়ে আছে কলা পাতাটা। মাছগুলোকে সব এবার সাজিয়ে দিয়ে দেবো পাতার মধ্যে। এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মাছটাকে ভেজে ভালো করে মাছগুলোকে একটু উল্টে দেবো। এটাকে কম করে আঁচ করে দিয়ে এটা বানাতে হবে পাতুরি। সব মাছগুলো উল্টে দিলাম, আবার ঢেকে দেবো। হয়ে গেছে, হয়ে গেছে, লেগে গেছে পাতাতে। নিচে যে পাতা হয়ে গেছে। দেখো শোল মাছ কলা পাতায় পাতুরি হয়ে গেল। দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে মাছগুলো। আর নাড়াচাড়া বেশি করা যাবে না, ভেঙে যাবে। এভাবেই রেখে দেবো, আর নাড়াচাড়া করা যাবে না। দুবার করে উল্টে দিয়েছি মাছগুলোকে পাতার মধ্যে। দেখো সেদ্ধ হয়ে গেছে মাছটা পুরো একদম, ঠিক আছে। একটা মাছ তুলে দেখাবো। দেখো পুরো মাছ সেদ্ধ হয়ে গেছে।